জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখো, আর যদি তোমার হাতে সময় যদি না থাকে, তুমি যদি খুবই ব্যস্ত থাকো তাহলে ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তো তোমরা সকালবেলা ভিডিওতে অসংখ্য ভালোবাসা দেখিয়েছো। তোমাদের সাব ইন্সপেক্টর পরীক্ষা শেষ অবশেষে তোমাদের 5ই ডিসেম্বরই অনুষ্ঠিত হচ্ছে। অফিসিয়ালি যে নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, recruitment to the post of sub inspector, lady sub inspector police in West Bengal police 2020। Gate ডিটেলসে click করে তোমরা নোটিফিকেশানটা চাইলে ডাউনলোড করে নিতে পারো। নোটিফিকেশানটা তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তোমাদের পরীক্ষা এক্সাম কতজন দেবে সেটা তোমাদের আমি একটা ধারণা দিয়ে দেবো, বা এটাই দিচ্ছে অ্যাকুরেট যদি বলতে যাও। আর তোমরা কীরকম কাট অফ মার্কস অ্যাচিভ করলে তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে সাব ইন্সপেক্টরে, আর তোমাদের যে এক্সাম সেই এক্সামটা কি তোমাদের সিটিতে হবে বা হোম ডিস্ট্রিক্ট হবে, সেই রকম অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে। তো সেটা আমার বলা জরুরি বলে মনে হলো, সে কারণে তোমাদের ভিডিওটা তৈরি করলাম। কারণ জানো তোমাদের অল is well, তোমাদের জানো যে তোমাদের এই চ্যানেলটা সবসময় যে MAA ONLINE POINT চ্যানেলটা তোমাদের রয়েছে, সেই চ্যানেলটা সবসময় তোমাদের কিন্তু হেল্প করার জন্য ভিডিও করে, ঠিক আছে। তো ফার্স্ট অল তোমাদের বলে রাখি, তোমাদের যে WBP sub ইন্সপেক্টরের যে তোমাদের যে এক্সামটা 5ই ডিসেম্বর যে অনুষ্ঠিত হচ্ছে, সেই এক্সামের পরীক্ষা কেন্দ্র কোথায় থাকতে পারে? নিজের জেলায় অনেকে বলছে। দেখো তোমাদের যদি সেক্ষেত্রে বলে থাকো, কনস্টেবলের তুলনায় তোমাদের পরীক্ষার সেন্টার অনেকটা দূরে হবে। যদি কনস্টেবল তুমি এক্সাম দিয়ে থাকো, সেই তুলনায় তোমার পরীক্ষার সেন্টার অনেকটাই দূরে হবে, মানে তোমাদের পরীক্ষা কেন্দ্র কিন্তু অনেক কম রয়েছে সেন্টার। তো সেক্ষেত্রে নিজের জেলায় পরীক্ষা কেন্দ্র পাওয়ার চান্সটা কিন্তু 90%ই নেই বললেই চলে, 10% রয়েছে। তো পরীক্ষা কেন্দ্রগুলো যেগুলো বড় বড় জায়গায় পরীক্ষা হয়ে থাকে স্বাভাবিক, সেই জায়গাগুলোতে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এটুকুই বলবো, তোমাদের নিজস্ব জেলায় পরীক্ষা কেন্দ্র থাকার সম্ভাবনাটা খুবই কমই রয়েছে। তোমরা ধরে রাখো একটু দূরে পড়বে, মানে প্রায় ধরে রাখতে পারো 60 কিলোমিটারের উপর তোমাদের বাড়ি থেকে ডিস্টেন্সে এতটা দূরে পড়তে পারে। এবার অনেক ক্যান্ডিডেট রয়েছে, ধরো 100টা ক্যান্ডিডেটের মধ্যে এক দুটো ক্যান্ডিডেট রয়েছে 20-30 কিলোমিটার দূরে কিন্তু পরীক্ষা পড়তে পারে। তো এটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। তোমাদের পরীক্ষাটা রয়েছে, একটা ভালো পরীক্ষা, সেটা তোমাদের দিতে যেতে হবে, এটাই মাথায় রাখবে, ঠিক আছে। নোটিশটা চলো, নোটিশটা বলে দিই ফার্স্ট অল। তো অনেকে নাহলে কমেন্ট করছে বারবার। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে West Bengal police recruitment board, recruitment to the post of sub inspector, lady sub inspector UB and sub inspector AB in West Bengal police 2020। তোমাদের যে নোটিফিকেশানটা রয়েছে সেই নোটিফিকেশানে তোমাদের বলা রয়েছে 5/12/2021 মানে রবিবার তোমাদের সাব ইন্সপেক্টর পরীক্ষাটা হবে দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত। তো এই যে পরীক্ষাটা তোমাদের অনুষ্ঠিত হবে, যেখানে তোমাদের কিন্তু 9:30 থেকে 11:30টার মধ্যে তোমাদের কিন্তু যে রিপোর্টিং টাইম সেখানে কিন্তু পৌঁছাতে হবে। তার সাথে তোমাদের একটা কিন্তু আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে, 3 প্লাই ফেস মাস্ক নিয়ে যেতে হবে, স্যানিটাইজার অবশ্যই নিয়ে যাবে, কারণ তোমাদের নিজস্ব সেফটির জন্য। ওকে, মাথায় থাকলো কথাগুলো।
আর একটা কথা তোমাদের দেখে নাও, তোমাদের যে অ্যাডমিট কার্ড, অনেকের অ্যাডমিট কার্ড তো রিজেক্টেড হয়েছে, যারা যারা ভুল ভ্রান্তিভাবে ফর্ম ফিল আপ করেছে, তোমরা জানো অনেক নতুন রুলস হচ্ছে WBPRB আন্ডারে, তো সবাই দেখছো সেটা। তো 26/11/2021 যে তোমরা দেখতে পাচ্ছ, এই ডেট থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা দিতে হবে আর ডেট অফ বার্থ তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। যদি application serial number, date of birth না থেকে থাকে, তো অবশ্যই তোমাদের দুদিনের মধ্যে তোমাদের একটা ইমেলে বা তোমার মোবাইলে SMS-এ কিন্তু অবশ্যই বোর্ড কিন্তু প্রোভাইড করে দেয়। তাও যদি তুমি না পেয়ে থাকো, তো তুমি অবশ্যই wbprb10@gmail.com তুমি মেল করো। মেল করে বলো যে তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা তোমার হারিয়ে গেছে, তোমার নামটা বলো, তুমি যেটা দিয়ে তোমার জিমেল দিয়ে তুমি আবেদন করেছিলে সেই জিমেলটা বলো, তোমার যে মোবাইল নাম্বার দিয়ে তুমি আবেদন করছো সেই মোবাইল নাম্বার, তোমার ডেট অফ বার্থ, ওকে, আর তোমার বাবার নাম, আর তোমার যে বায়োডাটা যেরকমভাবে হয় সম্পূর্ণ একটা বায়োডাটা তাদেরকে প্রোভাইড করে দাও। আর সাবজেক্টে লিখে দেবে যে WBPSI যে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম, সেই অ্যাপ্লিকেশান ফর্মের যে সিরিয়াল নাম্বার সেটা হারিয়ে গেছে, বা এসআইয়ের যে ফর্ম রয়েছে সেই ফর্মটা হারিয়ে গেছে, সেটা বলে দাও। আর তা সত্ত্বেও যদি না পাও, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মোবাইলের ইনবক্সটা চেক করতে পারো। ফেব্রুয়ারি মাসের বা জানুয়ারি মাসে যে যখন তোমাদের এসআই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল, যবে তুমি অ্যাপ্লাই করেছিলে ফেব্রুয়ারি জানুয়ারি, সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবেদন হয়েছিল, তো সেটা তোমরা চেক করে নেবে। তোমাদের ইমেল, যেই ইমেলটা আবেদন করেছিলে সেই ইমেলটাও চেক করে নেবে, আর তোমাদের মোবাইলের SMSটাও চেক করে নেবে। সেখানে কিন্তু তোমাদের SMS এসেছিলো সাকসেসফুলি, ঠিক আছে। এইভাবে তোমাদের একটা SMS আছে, আর তোমাদের যে ইমেল আছে সেই ইমেল আইডিতে তোমাদের কিন্তু যে PDF, এসআইয়ের পিডিএফটা কিন্তু প্রোভাইড করা হয়, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার টোটালি পিডিএফটা, তো সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তোমাদের সমস্ত রকম দিক তোমাদের বলে দিলাম আশা করি, তো সেগুলো থেকে তোমরা দেখে নেবে বা তোমাদের যে ডাউটগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ার করে নেবে, ঠিক আছে। এখানে ব্যান্ডেড, তোমাদের যেগুলো ব্যান্ডেড থাকে মোবাইল ফোন, তোমরা জানো সবাই, এটা বলার দরকার নেই। এবার চলো মেন টপিকের দিকে আমরা যাই। WBPSI বর্তমানে কত ক্যান্ডিডেট রয়েছে রিজেক্টেড হওয়ার পর, বা পরীক্ষা কতজন ক্যান্ডিডেট দিতে পারে, ঠিক আছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে আবেদনের যে তোমাদের যে নোটিশটা সেটা তোমরা দেখতে পাচ্ছ, বেতন অনেকটাই বেশি রয়েছে, 32,100 থেকে 82,900 টাকা। তোমরা জানো এসআইয়ের পদ, সেক্ষেত্রে বেতন তো অবশ্যই বেশি থাকবে। তো এখানে ভ্যাকেন্সিগুলো তোমরা একটু দেখে নিতে পারো। লেডি এসআইয়ের ক্ষেত্রে রয়েছে টোটাল 150টা, আর ছেলেদের ক্ষেত্রে 753টা। এটা রয়েছে আনআর্ম ব্রাঞ্চ, আর এখানে তোমাদের রয়েছে আর্ম ব্রাঞ্চ, শুধুমাত্র পুরুষদের জন্য, এসআই অফ পুলিশ, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ 185টা সিট রয়েছে। তোমাদের ক্যাটাগরি অনুযায়ী যদি দেখা হয় সেক্ষেত্রে 596টা সিট রয়েছে ইউআর ক্যাটাগরি, পুরুষ এবং মহিলা মিলিয়ে। শিডিউল কাস্টের জন্য 240টা পুরুষ মহিলা মিলিয়ে, শিডিউল ট্রাইবের জন্য 65টা পুরুষ মহিলা মিলিয়ে, ওবিসি এর জন্য তোমাদের রয়েছে 110টা পুরুষ মহিলা মিলিয়ে, ওবিসি বি 77টা, টোটাল তোমাদের 1088টা। এই পদের বিরুদ্ধে তোমাদের কিন্তু আবেদন কিন্তু প্রায় অনেকটি হয়েছে, প্রায় যদি তোমরা ধরে রাখো 2,20,000 প্লাস তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি জমা পড়েছে তোমাদের এসআইয়ের সাব ইন্সপেক্টর পদের জন্য।
তো এবার প্রশ্ন হচ্ছে তোমাদের রিজেক্ট কত হয়েছে সেটা তোমাদের বলতে পারবো না, ঠিক আছে, বা না বলাটাই ঠিক ভিডিওতে। তো তোমরা দেখে নিও যখন রিজেক্টেড হবে। খুব একটা বেশি ফর্ম রিজেক্টেড হয়নি, যেগুলো খুবই একদমই অচল তোমরা জানো সেগুলোকে রিজেক্টেড করে। রিজেক্ট করার তো কারণ তো অনেক থাকে, তাও কিন্তু তারা ছেড়ে দিয়েছে ক্যান্ডিডেটের ভবিষ্যৎ দেখে, পরবর্তীতে আর ছাড়বে না। তো সেটা তোমরা ভালো করেই মাথায় রাখবে। তো তোমাদের এটাতে তোমরা অবশ্যই তোমাদের যে মেলগুলো যেভাবে বললাম সেগুলো চেক করে নিও অবশ্যই, ঠিক আছে। যাদের যাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে বলছি। এবার প্রশ্ন তোমাদের এসআইয়ের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির বিরুদ্ধে কতজন আবেদন করেছে তোমাদের বলে দিলাম, 2,20,000 প্লাস ওই 2,24,000 সামথিং কিছু পোস্ট তোমাদের আবেদন করেছে। এবার তোমাদের সমস্ত কিছু যদি হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা কতজন দেবে একটা সিটের বিরুদ্ধে? যদি সেই হিসাবে দেখা যায় একটা সিটের বিরুদ্ধে তোমাদের কিন্তু প্রিলিমিনারি রিটেন এক্সাম ভালো ক্যান্ডিডেট, হিউজ পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু দিতে চলেছে। 1088টা সিট তোমাদের রয়েছে, ঠিক আছে। সেখানে তোমাদের কিন্তু এক্সাম কিন্তু দেবে কিন্তু নর্মালি 180 থেকে 190 জন ক্যান্ডিডেট কিন্তু একটা সিটের বিরুদ্ধে তোমাদের কিন্তু এক্সাম কিন্তু দেবে। 180 থেকে 190 জন ক্যান্ডিডেট কিন্তু তোমাদের একটা সিটের বিরুদ্ধে এক্সাম দেবে, ঠিক আছে। এবার তোমরা পরীক্ষার হলে যাও, কতজন অ্যাবসেন্ট থাকছে সেটা অবশ্যই আমাকে এসে জানাবে, ওকে। তোমাদের দায়িত্ব তোমাদের কতজন অ্যাবসেন্ট থাকছে এসে আমাদেরকে জানানো, ঠিক আছে, আমাকে জানাবে কমেন্ট করে। যদি সেই হিসাবে যদি গড়ে দেখা যায়, যদি এখন থেকে অ্যাবসেন্ট ট্যাবসেন্ট সমস্ত কিছু ধরে দেখো তো 170 জন প্লাস একটা সিটের বিরুদ্ধে পরীক্ষা দিচ্ছে নর্মালি, ঠিক আছে। 170 কেন, একটু তোমরা বেশি অ্যাচিভ করো, 175 প্লাস ক্যান্ডিডেট কিন্তু একটা সিটের বিরুদ্ধে পরীক্ষা দেবেই। এটা যদি বলো তো তোমাদের দেবেই একদম 170 প্লাস ক্যান্ডিডেট দেবেই পরীক্ষা। 170 প্লাস ক্যান্ডিডেট তোমাদের যে প্রিলিমিনারি রিটেন এক্সাম সেটা কিন্তু অ্যাটেন্ড করবে 170 প্লাস, ঠিক আছে। 170 জন করে একটা সিটের বিরুদ্ধে 170 জন করে তুমি টার্গেট নিয়ে চলো। এবার তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সামের কাট আপ কেমন যাবে, কোশ্চেনের উপর ভিত্তি করে কাট আপটা তোমাদের চাই, আর তোমাদের যে এক্সাম দেয় কতজন তার উপর ভিত্তি করে যায়। যদি তোমরা দেখে থাকো 2018 সালে তোমাদের যে এসআইয়ের যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষায় কিন্তু খুব একটা বেশি কাট আপ যায়নি, অনেকটাই কম গেছে। তার তুলনায় 2019 সালে কিন্তু অনেকটা বেশি গেছে। তো 2000 যে তোমাদের যে 21 সালে যে তোমাদের বর্তমানে যে রিক্রুটমেন্টটা চলছে, যেটা প্রিলিমিনারি পরীক্ষা তোমরা দেবে, সেটারও কিন্তু কাট আপ কিন্তু তোমাদের বেশি যাবে, কখনো কমবে না কাট আপটা। যদি কাট আপ কম যায় সেক্ষেত্রে একটু চান্স রয়েছে। ওয়্যারলেস অপারেটরের প্রার্থী যারা রয়েছে তোমাদের একটা স্পেশালি ওয়্যারলেস অপারেটরের ভিডিও বানাবো, সেই ভিডিওটা তোমরা ওয়াচ করে নিও, তোমাদের সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে সেই ভিডিওটা থেকে, ঠিক আছে। তো তোমাদের এসআই ভিডিওটা বলে দিই ফার্স্ট অল, তোমাদের যে সাব ইন্সপেক্টরের যে প্রার্থী যারা তোমরা রয়েছো কি না, তোমাদের একটা কাজ হচ্ছে তোমরা কত নাম্বার পরীক্ষায় অ্যাটেন্ড করে আসতে পারো, তোমরা যে প্রিলিমিনারি রিটেন এক্সাম উত্তীর্ণ হতে পারবে বা পিইটি পিএমটির জন্য ডাক পাবে। 100% যদি বলে থাকি তো 100% তোমরা পাবে। যদি তোমরা দেখে থাকো WBPRB কিন্তু কোশ্চেন খুব একটা টাফ করে না বা খুব একটা সহজ করে না, করে তারা মডারেট টাইপের যদি বলা যায় সেক্ষেত্রে তোমাদের আমি বলে দিচ্ছি নাম্বারটা কত তোমাদের অ্যাচিভ করতে হবে, বা যদি সহজ করা যায় সেক্ষেত্রে কত নাম্বার অ্যাচিভ করতে হবে সেটা বলে দিচ্ছি।
WBP SI তোমাদের 1.5 ঘন্টা টাইম রয়েছে, একটা প্রশ্নের বিরুদ্ধে 2 নম্বর মার্ক কিন্তু তোমাদের রয়েছে প্রিলিমিনারি এক্সামে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে একটু এসআইয়ের কাট আপটা সম্ভবত বেশি যায়, তোমরা সবাই জানো। তো এসআইয়ের কাট আপ যারা যদি মডারেট টাইপের কোশ্চেন হয়, তোমরা যদি জেনারেল বা ওবিসিবি প্রার্থী হও, ঠিক আছে, জেনারেল প্রার্থীরা 135 প্লাস তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে, এটা মডারেট টাইপের কোশ্চেনের কথা বলছি। আর ওবিসি বি প্রার্থীরা তোমাদের 134 প্লাস কিন্তু তোমাদের করতে হবে। এবার বাকি থাকলো এসসি প্রার্থীরা। এসসি প্রার্থীরা যদি তোমরা থেকে থাকো তোমাদের 130 প্লাস করতে হবে এসসি প্রার্থীরা, ঠিক আছে, তোমরা একদমই 100% ডাক পাবে এই নম্বরগুলো যেগুলো তোমাদের বলছি। আর ওবিসি এ প্রার্থীরা যদি বলে থাকি সেক্ষেত্রে 128 প্লাস, ওবিসি এ 128 প্লাস করলে তোমরা চান্স পেয়ে যাবে। আর এসটি প্রার্থী যদি তোমরা থেকে থাকো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো 110 প্লাস যদি তোমরা করে থাকতে পারো তাহলে তোমরা ডাক পেয়ে যাবে এসটি প্রার্থী, ঠিক আছে। এসটি প্রার্থীরা 110 প্লাস। আর ওবিসি এ প্রার্থীদের একটু কাট আপ কম যাবে। আমি তোমাদের একটা হিউজ পরিমাণে কাট আপটা তোমাদের বললাম, মানে বড় পরিমাণে কাট আপ। এই নম্বরগুলো তোমরা যদি আয়ত্ত করতে পারো সেক্ষেত্রে তোমরা পাশ করে যাবে। এবার তোমরা অনেকে বলবে দাদা আমাদের এসওয়াইয়ের এক্সামে অনেক কাট আপ গিয়েছে, এসওয়াই যেটা সিভিল ডিফেন্স এসওয়াই 140 প্লাস কিন্তু তোমাদের কাট আপ কিন্তু চলে গেছে সেখানে, ঠিক আছে। তো সেই তুলনায় সেখানে অনেক কম ভ্যাকেন্সি ছিল 125। তোমাদের যে কাট আপটা বললাম, যে নম্বরগুলো বললাম, এই নম্বরগুলো তোমরা তুললে কিন্তু তোমরা কিন্তু ডাক পেয়ে যাবে। কারণ তোমাদের এসআইয়ের কাট আপ বেশি যাওয়ার কারণ একটা ডাব্লিউবিসিএস এর ক্যান্ডিডেটরা এসআই অ্যাটেম্প করবে, তো সেক্ষেত্রে তারা বুঝতেই পারছে তোমাদের প্রিপারেশন, তাদের প্রিপারেশনটা কেমন রয়েছে। তো এসআই যারা দিচ্ছে তারা তো আশা করি সবাই জানে। এবার যদি তোমাদের সহজ প্রশ্ন হয় সেক্ষেত্রে তোমাদের কাট আপ কত যাবে, কত যাবে +2 +3। সহজ যদি প্রশ্ন হয় সেক্ষেত্রে তোমরা +3 করে নিতে পারো, ঠিক আছে। সহজ যদি যায় তো সেক্ষেত্রে +3। এত কাট আপ তোমাদের যাবে না, যেটা তোমাদের আমি বললাম এটা অনেক পরিমাণে কাট আপটা বলা, ঠিক আছে। তো তোমাদের যদি একদমই অ্যাকুরেট যদি কাট আপ বলা যায় সেক্ষেত্রে তোমাদের জেনারেল ওবিসি প্রার্থীরা, ঠিক আছে, ভালো করে মাথায় ঢুকিয়ে নেবে, এর থেকে কম কখনো কাট আপ যাবে না। 132 প্লাস জেনারেল ওবিসি বি প্রার্থী 132 প্লাস তোমাদেরকে নম্বর ক্যারি করতে হবে, তাহলে তোমরা পিইটি পিএমটি পেয়ে যাবে, ঠিক আছে। এখনও কোশ্চেন না দেখে তোমাদের বললাম 99% এটা ধরে রাখতে পারো 132 প্লাস। এবার তোমাদের হচ্ছে ওবিসি এ এসসি প্রার্থী যদি তোমরা থেকে থাকো 125 প্লাস তোমাদের তুলতে হবে, এসসি ওবিসি এ 125 প্লাস, এসটি প্রার্থীরা 110 প্লাস যদি পেয়ে থাকো এসটিদের, ঠিক আছে, এসটি প্রার্থীরা যদি 110 পেয়ে থাকো সেক্ষেত্রে তোমরা ডাক পেয়ে যাবে। 65টা সিট রয়েছে 110, তো সেখানে আরও 5 বাড়িয়ে নাও 115 প্লাস, ঠিক আছে, 115 প্লাস পেলে তোমরা পিইটি পিএমটির জন্য ডাক পেয়ে যাবে। আর তোমাদের কতজন একটা সিটের বিরুদ্ধে পরীক্ষা দিচ্ছে, 170 জন প্লাস, ঠিক আছে। সেখানে তোমাদের পিইটি পিএমটি টোটাল কল করা হবে কত বলে দিচ্ছি। ধরে নাও তোমাদের এসআই একটু বেশি ডাকা হবে, সেক্ষেত্রে যদি তোমরা দেখে থাকো সেক্ষেত্রে তোমাদের ধরে নাও 20 গুণ ডাকা হবে, 20 গুণ, হাইস্টলি 20 গুণ ডাকা হবে, এর বেশি ডাকা হবে না, কারণ এসওআই একটা ব্যাপারটা আলাদা আর এসআই এর ব্যাপারটা আলাদা। তোমরা 20 গুণ ধরে চলো সব থেকে বেটার। তো 170 জনের মধ্যে তাহলে তোমাদের কতজন, 150 জনকে কিন্তু তাদের কিন্তু ফেল, সেই ফেলটা করাতে হবে। পিইটি পিএমটির জন্য ডাকা হবে না 150 জনকে, সেখানে ডাকবে কিন্তু 20 জনকে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো 150 জনকে ছিটকানো কিন্তু মুখের কথা নয়। তো অবশ্যই মাথায় এই কথাগুলো রাখবে, তোমাদের যে কথাগুলো বললাম। পরীক্ষাটা ভালো মতো দাও, প্রিপারেশনটা আশা করি তোমাদের সমস্ত ক্যান্ডিডেটেরই ভালো রয়েছে। এটুকু বলে ভিডিওটা শেষ করবো। আশা করি এর বাইরে তোমাদের কোনো রকম প্রশ্ন থাকার দরকার নেই। কাট অফ সম্পর্কে তোমাদের একটা ধারণা দিয়ে দিলাম। পরীক্ষার আগে তোমরা এই নম্বরগুলো অ্যাচিভ করো, তোমরা পাস করে যাবে। WP কনস্টেবলে তোমাদের কাট অফ নম্বরের একটা অ্যাচিভ করার একটা টার্গেট দিয়েছিলাম। তোমাদের যে কিছুদিন আগে ওয়্যারলেস অপারেটর পরীক্ষা হলো, সেটার কিন্তু একটা কাট অফ নম্বরের অ্যাচিভ করার একটা টার্গেট দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো এসআইয়ের প্রশ্ন তোমরা যদি ভেবে থাকো খুবই একটা মানে হার্ড বা খুব একটা সহজ, সেরকম হবে না, মডারেট টাইপেরই প্রশ্ন তোমাদের হবে। টেনশনের কোনো রকম কারণ নেই, কারণ WBPRB যত প্রশ্ন করছে সমস্তগুলোই কিন্তু মডারেট টাইপের প্রশ্ন কিন্তু তারা কিন্তু করে থাকে। তো এটুকুই মাথায় রাখবে। আর সমস্ত কিছু তোমাদের বলে দিলাম ভিডিওতে। আশা করি এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে ভিডিওর নিচে বলতে পারো। জয় হিন্দ, জয়।